Hello everyone, welcome back to my channel. আমি দুর্গা, আর অনেক দিন বাদে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি জানি রেগুলার ভিডিও করা হচ্ছে না, তো আজকে আমি শেয়ার করব মানি প্ল্যান্ট কী করে তুমি প্রপাগেট করতে পারো আর নতুন নতুন গাছ বানাতে পারো। তো এই যে কাপের মধ্যে যেটা দেখছো, এই গাছগুলো সব এক একটা পাতা দিয়ে এত সুন্দর তৈরি হয়েছে। তো প্রথমেই তোমরা কি করবে, মানি প্ল্যান্টের যদি কোথাও ডাল পাও ওটাকে নিয়ে আসবে, বা তোমার বাড়িতেও থাকলে সেটাও নিতে পারো। তারপরে এরকমভাবে সেটাকে কেটে নেবে। আমি দেখাচ্ছি, দেখো যেখানে তোমার পাতাটা আছে আর একটা করে দেখবে শিকড় মতো বেরিয়েছে, মূল যেটা হয়। তো ওই একটা পাতার মূলের পোর্শনটা তোমাকে নিতে হবে, বাকি যে কাণ্ডর পোর্শনটা ওটাকে তুমি বাদ দিয়ে দিতে পারো। তো এরকমভাবে তুমি একটা একটা করে কেটে নেবে, আর এই এক একটা পাতা যে আমি নিচ্ছি ওটা থেকেই এক একটা গাছ হয়ে যাবে। কিন্তু সেটার জন্য কিছু প্রসেস আছে। তুমি এরকমভাবে কেটে ডাইরেক্ট মাটিতে লাগালে হয়তো সেটা বাঁচবে না। তো প্রথমে কি করতে হবে, এরকমভাবে কেটে নিয়ে সেটাকে একটা কাপ বা যে কোনো একটা কন্টেনারে জল দিয়ে জলের মধ্যে এটাকে রেখে দিতে হবে। পাশে যেটা রয়েছে ওটা আমি প্রায় এক মাস হয়েছে এরকম জলের মধ্যে রেখে দিয়েছি, আর তোমরা দেখছো এটা কতটা সুন্দরভাবে বড় হয়েছে। এবার আমি এটাকে মাটিতে লাগিয়ে দেবো, আবার নতুন কাটিংগুলোকে জলে দেবো। তো ডাইরেক্ট মাটিতে কখনোই দেবে না, প্রথমে জলে দিয়ে দেখবে কেমন সুন্দর শিকড় বেরিয়ে আসবে, তারপরেই সেটাকে তুমি মাটিতে দেবে। এই যে দেখছো আমি এটাকে এক মাস মতো রেখেছি আর সাদা সাদা শিকড় বেরিয়ে এসছে পুরো। এবার এটাকে ধরে তুমি যদি মাটিতে লাগাও দেখতে খুব সুন্দর হবে। তো thank you for watching, keep supporting me, thank you.